এই যে আমি যে অরুণোদয়ের ফর্মটা যে ফিল আপ করছিলাম, এটা পয়সাটা পাইয়াম?
আহা, বাবা ফিল আপ করছো নিয়ে জমা দিছ। আচ্ছা বাবা, বাবা, আমার বিরাট অসুবিধা গেছে।
হুনুন, হুনুন, দুদিন ধরে আইনারে বিচারতাছি, এ কথাটা জিগাইবার লাগিয়া, পয়সাটি ঠিক মতো পাইয়াম তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবা, তুমি অসুবিধা নাই।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, হুনুন, আইনে যে আতা ফাতা লাগাইতাছুন।
এক কাম করো, তুমি যাইও, আমার একটু অসুবিধা আছে, আমি যাইগা কোন টাইমে যে কি কাম মারে।
এই যে, খারো খারো, এই যে আমার আধার কার্ডটা যে, আধার কার্ড তোমার নামটা ভুল আইছে, ওটা ঠিক করুন যাইবো।
আধার কার্ড ভুলাইছে, তুমি এটা লইয়া যাও পঞ্চায়েত তো ঠিক করে দিব বেটি।
এই যে, হুনুন, হুনুন, এই যে আমার পয়সা যদি ঢুকবো, তাই না আমরা বাদ্য যাবো তাই জান যে দুহারা যাবো কিন্তু।
আনতে আনতে। তুমি একটা কল করো লরো, একটা কল করো, সব আলাপ করো।
যাই।
দুনিয়ার বুড়া সামনে ভরতাছে।
মেম্বার সাহেব।
হ বাবা।
আমার গড্ডা।
আহা বাবা জি, গড় হাজার নিটা ককা সিমেন্টের বস্তা এইটার ব্যবস্থা আমি করে দিতেছি, অসুবিধা নেই। তুমি যাও।
হ্যাঁ?
তুমি যাও, আমার একটু অসুবিধা।
ওবো ওবো।
ও মানে তুমি বাবা 10টা মিনিট সময় দাও আমার। হ্যাঁ, তুমি রোদ বই নারাজ একটু রোদ আমি আইতাছি।
কি আতা পাতা লাগাইছো?
মন্ডাই কইতাছে মেম্বার রিজেন দেই।
এই যে মেম্বার সাহেব না, এই যে আমার আধার কার্ডটা যে নাম ভুল আইছে, নামটা কোন দিন ঠিকঠাক করে দিতে পারবেন কইতেন যদি।
হ্যাঁ লাঠি করো লাঠি, আমি বাচ্চা আছি, যদি সব ঠিক হবো অনবরত ঠিক থাকবো জানি কই দিতাছি।
না আইনে তো বহুত কইসলাই, আইনে বহুত কইসলাই, বাদে ঠিকঠাক কইছে না, বাদে ঠিকঠাক করে দিতে পারবেন।
Yes yes yes, যাও যাও যাও, আমি ঠিক করে দেবো, আমি ঠিক করে দেবো।
হ্যাঁ।
এই তার ডিভাইডার কামড় ভালো না, ওই মেম্বার আকারে ভাষাই রিজন দিমু।
এবার খেলা গুরুত্বর খেলা হইব। ও খারাপ কই যাও? আচ্ছা আমি না খুব গুরুত্বপূর্ণ আল্লাহ আছে বিচাইতাছি।
ভাই ভাই যাই একটু পরে আই.
এবারের যে মেম্বার ইলেকশনটা তোমারে কি পর্যায়ে এবার জিতাইবাম এই বস্তুটা বই একটু ডিসকাস করি আমরা।
হ্যাঁ কি পর্যায়ে যে তুই কি করবো এটা পরে তোর বা কইতাছি আমি আদিয়ান তো খুললে অসুবিধা নাই।
না
ইলেকশন আইতাছে, যদি খেলাবি তুই হাতে খেলা সবাই খেলা খেলবি।
এই যে বুঝই না, এরা অলরেডি প্ল্যান বইয়ে পড়ছে, আমরা প্ল্যানটা করুন লাগবো। আইও টু বই আমরা এবার ভোটারে কি কইবাম?
আরে ভাই হন, কোন সময় কে কামড় দিয়ে হোস না ভাই, আমি আইতাছি 10টা মিনিট, তুই এনো বইয়া কিবা একটা ভাবতে থাক।
কিবা একটা ভাবলে এলহা ভাবলে হইতো না, না এলহা
আল্লাহ ভাবলেও তো না, দুইজনে ভাববাম। আর এবার যদি বলতো আমার ফেডের কামড় না হয়, আমি ইলেকশন মিলেকশন কিছুই খেলতাম না, মেম্বার রিজন দেলবাম।
কি আলাপ করো মেম্বার রেজাল্ট দেবা আমরা মানবাম। মেম্বার তুমি ও নেই লাগবো, এইটা একটা বিতং ভাবে আলোচনা করিয়া ভোটাররে আমরা কি দেম কি কইবা
যদি বেডের কামড় ভালো না হইলো বট্ট তোর দুটা বা ধরে আমি ইলেকশন খেলাইতাম না।
কি সে কি কামর
আবার তোর আল্লাহ বেডে যদি কামড় না দেয়, আমি ফার্স্ট মাস ইলেকশন আমি লিপ্ত আবার হইতাম না বাবা। ভাই
কি কসবারা কি আলাপ করলা?
ও জায়গা, আমার ভেড়ে বিরাট কামড় দিছে।
কি?
ভেড়ে বিরাট কামড় দিছে, যদি বালা না হয় আমি ইলেকশন বাড়াই দিতাছি না বটো।
এই পর্যায়ে লইয়া তুমি বস্তি বাড়ি ঘুরলে মানছে কি কইব, কইব ইয়া কি করতা ডান্স করে কে লিগে? আমি তো এইটাই কই।
আইতাছি, আইতাছি আমি। তুই যাইস, তুই যাইস।
অল্প 10 মিনিট টাইম রাখুন যাইব, খালি একটু পর্যায় আলোচনা করি।
ভাই, তোর দুইটা মা ধরতাছি, কইছে তুই এটা মেম্বার সেম্বার আমার দ্বারা তার হইতো না ভাই, আমার মাথা পারিস না।
পুরাই ধরছে। কি যে
জায়গা।
আজে বাজে জাগাত গিয়া খাইবো, এর বাইর দাওয়াত দিব, এর বাইর দাওয়াত।